আপনি কি অনলাইনে কাজের মাধ্যমে নিজের ক্যারিয়ার করতে চাচ্ছেন? আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অ্যাডস মার্কেটিং কোর্স। যারা অনলাইন মার্কেট প্লেস অথবা বড় বড় প্রতিষ্ঠান থেকে লক্ষ টাকা কোর্স কিনে কোনো ফল পাননি, তারা এই কোর্সটি করতে পারেন। আমাদের কোর্স সকল পেশা ও শ্রেণীর মানুষের মোবাইল, পিসি, ল্যাপটপের মাধ্যমে করতে পারেন। কোর্সের প্রতিটি ক্লাস সরাসরি জুম অ্যাপের মাধ্যমে সংঘটিত হবে। আমাদের কোর্স কেন করবেন? আপনি কোর্সটি অনুশীলন করে যতদিন না ভালো পরিমাণ উপার্জন করতে পারছেন, ততদিন আমাদের কর্তৃপক্ষ আপনাকে লাইফ টাইম সাপোর্ট করবে এবং কিভাবে আরও ভালো কিছু করতে পারেন তার সুদূর পরিকল্পনা করে দেয়া হবে। আমাদের কোর্স করে পাঁচ থেকে সাত দিনের মধ্যে ইনকাম শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। নিজের কাজ ও নিজের আয়কৃত ডলারসমূহ নিজেই ওঠাতে পারবেন। কোর্সটি করে মোবাইল দিয়ে পঞ্চাশ থেকে আশি ডলার ও কম্পিউটার দিয়ে একশো থেকে দুশো পঞ্চাশ ডলার পর্যন্ত আয় করতে পারবেন। ফ্রি ক্লাসের মাধ্যমে সকল তথ্য ও আইডেন্টিটি নিশ্চয়তা। আমাদের ফ্রি সেমিনারে বিস্তারিত তথ্য জানতেই এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে zero one six one eight seven nine eight four zero nine.